आजाद इंसानों की परवाज ऊपर होती है।
পাকিস্তানের কালো রাজনীতি থেকে নিষিদ্ধ ইমরান খান। ইমরান খান নিষিদ্ধ হলে কে হতে যাচ্ছে পিটিআইয়ের ভবিষ্যৎ নেতা? আর কেনই বা ভবিষ্যৎ নেতার নাম ঘোষণা করলেন ইমরান খান? ইমরান খান কি তাহলে শীঘ্রই অযোগ্য ঘোষিত হতে যাচ্ছে? তাছাড়া পিটিআই ছেড়ে পিএমএলকিউতে যোগ দিচ্ছেন ইমরান খানের দলের পিটিআই এর ছাব্বিশ জন সাবেক এমপি। এই পরিস্থিতিতে ঠিক কি পরিকল্পনা করছেন ইমরান খান, কোন দিকে এগোচ্ছে পাকিস্তান, এমন আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই প্রধান ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান জানিয়েছেন, আদালত তাকে দলীয় নেতৃত্বের অযোগ্য ঘোষণা করলে শাহ মাহমুদ কুরেশি দলের নেতৃত্ব দেবেন। সম্প্রতি লাহোরের জামান পার্কে আইনজীবী ও সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেছে Imran Khan. P T I chairman Imran Khan নিজের ও দলের নেতাকর্মীদের ওপর সরকার ও সেনাবাহিনীর ব্যাপক চাপের মধ্যে নিজেদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা প্রকাশ করে ভবিষ্যৎ নেতৃত্বের নাম ঘোষণা করেন। ইমরান খান গঠিত সরকারে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছিলেন কুরেশি, যিনি বর্তমানে পিটিআই এর অন্যতম শীর্ষস্থানীয় নেতা। লাহোরের জামান পার্কে নিজ বাড়িতে সাংবাদিক ও আইনজীবীদের সঙ্গে এক বৈঠকে পিটিআই চেয়ারম্যান ইমরান খান বলেন, আমি যদি অযোগ্য ঘোষিত হয় সেক্ষেত্রে শাহ মাহমুদ কুরেশি দল চালাবেন। সেনাবাহিনীর চাপের মুখে ইতোমধ্যে ইমরান খানের দল ছেড়েছেন কয়েক ডজন পরিচিত নেতা। সামনে এ তালিকা আরো বড় হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এর মধ্যে ইমরান খান বলছেন, সামনে বড় ধরনের চমক দেখাবেন। এদিকে ইমরান খান তার দলের সঙ্গে আলোচনায় বসার জন্য ক্ষমতাসীনদের প্রতি আহ্বান জানিয়েছিলেন। তিনি বলছেন, দেশকে উন্নতির পথে নিয়ে যাওয়ার জন্য সব পক্ষের সঙ্গে আলোচনা করে একটি সমাধান খুঁজে বের করার আহ্বান জানাচ্ছি। সম্প্রতি লাহোরের জামান পার্কের বাসা থেকে দেওয়া বক্তৃতায় এ ধরনের আহ্বান জানায় ইমরান খান। সেই বক্তৃতাটি ইউটিউবে প্রচার করা হয়। সেখানে তিনি বলেন যে, আমি আলোচনার আহ্বান জানাচ্ছি, কারণ বর্তমানে যা ঘটছে তা কোনো সমাধান নয়। ইমরান খান ভিডিও বার্তায় আরো বলেন, সব পক্ষকে আলোচনার জন্য এই আহ্বান আমার দুর্বলতা নয়। দেশের সমস্যার সমাধান রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলির সাংবিধানিক ভূমিকার মধ্যে কাজ করে গেলে তবেই সম্ভব হবে। আমি যখনই আলোচনার জন্য আহ্বান জানাই, ক্ষমতাসীনেরা ভাবে যে আমি দুর্বল হয়ে পড়েছি, তখন তারা পিটিআই নেতাদের উপর আরো বর্বর আচরণ করে। ইমরান খান বলেন যে, দেশের তরুণদের মধ্যে যে মতাদর্শ তৈরি হয়েছে কোনো সরকার তা দূর করতে পারবে না। তিনি দেশটির ক্ষমতাধরদের সংযম দেখাতে বলেন। তিনি বলেন যে, তার দলকে ধ্বংস করার তাদের প্রচেষ্টা দেশকে ধ্বংস করতে পারে। সেনাবাহিনী, প্রশাসন, নির্বাচন কমিশন সবাই পাকিস্তান ডেমোক্রেটিক মুভমেন্টের পক্ষে কাজ করছে। তারপরও তারা নির্বাচন দিতে ভয় পাচ্ছে। তারা চাইছে তিনি রাজনৈতিক দৃশ্যপট থেকে সরে গেলে তারা নির্বাচন দেবে। অর্থাৎ ইমরান খানকে রাজনীতি থেকে মাইনাস করে তারা একক কর্তৃত্ব বজায় রাখতে চাইছে পাকিস্তানে। পিটিআই নেতাদের দলত্যাগের ঘোষণাকে জোরপূর্বক বিবাহ বিচ্ছেদ হিসেবে বর্ণনা করে ইমরান খান বলেছেন যে, নয় মে সুপ্রিম কোর্টে উপস্থিত হওয়ার পর সহিংসতার কথা জানতে পেরে তিনি নিজেই সেনা স্থাপনায় হামলা নিন্দা জানিয়েছে। এদিকে গতকাল ফ্রান্স টোয়েন্টি ফোরকে একটি সাক্ষাৎকার দেয় ইমরান খান। সেখানে তিনি বলেন যে, তার বাড়িতে তাকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। দলের জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না ইমরান খানকে। হাজারো নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। যারা পিটিআই সমর্থন করেন তাদের হয় গ্রেপ্তার করা হয়েছে বা তারা আত্মগোপনে যেতে বাধ্য হয়েছে। তিনি এখনও তার জীবন নিয়ে নিরাপদ বোধ করছেন। তাকে দুবার হত্যা চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ ছুড়েছে Imran Khan. P T I chairman Imran Khan আরো বলেছেন, আমাদের মৌলিক অধিকার রক্ষা করার জন্য পাকিস্তানে বর্তমানে কেউ নেই। তিনি টুইট করে পিটিআইয়ের ওমর আইয়ুব এবং শাহজাদ আকবরের বাড়িতে গভীর রাতে অভিযানের নিন্দা করেছেন। ইমরান খান বলেছেন যে ওয়ারেন্ট ছাড়াই বাড়িঘর ভাঙা এবং ঝড় তোলা হয়েছে। আজ আমরা অন্ধকার যুগে বাস করছি, সংবিধান লঙ্ঘন করা হয়েছে, আদালতের সিদ্ধান্তগুলি প্রকাশ্যে লঙ্ঘন করা হয়েছে। ইমরান খান আরও জানান, পাকিস্তানের মিডিয়া মাফিয়াদের দখলে চলে গেছে। অন্যদিকে ক্ষমতাসীনদের সঙ্গে আলোচনার জন্য ইমরান খান যে সাত সদস্যের কমিটি ঘোষণা করেছে তার প্রতিক্রিয়ায় সন্ত্রাসীদের সঙ্গে কোনো আলোচনা নয় জানিয়ে প্রস্তাব প্রত্যাখ্যান করেছে মুসলিম লীগ নওয়াজের শীর্ষ নেতা নওয়াজ শরীফ। ইমরান খান বলেছেন যে তিনি ক্ষমতাসীন যে কারোর সঙ্গে আলোচনার জন্য প্রস্তুত। ক্ষমতাসীনদের সঙ্গে নির্বাচনী কর্মপরিকল্পনা ঠিক করতে সাত সদস্যের কমিটি গঠন করেন তিনি। প্রধান করা হয় দলের ভাইস চেয়ারম্যান শাহ মাহমুদ কুরেশিকে। ইমরান খানের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা, সন্ত্রাসবাদ, ধর্ম অবমাননা, দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগে অন্তত দুইশো মামলা হয়েছে। আগামী নির্বাচনে তার দল জয়ী হবে বলেও আশাবাদী ইমরান খান। জনপ্রিয়তা যাচাইয়ে গণভোট আয়োজনের আহ্বান জানিয়েছেন তিনি। ইমরান খানের আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে তথ্যমন্ত্রী মরিয়ম আওরঙ্গজেব। যারা দেশে আগুন দেয়, বিশৃঙ্খলা, নৈরাজ্য সৃষ্টি করে, জনগণের মনে ঘৃণা ছড়ায়, সশস্ত্র গোষ্ঠীকে আশ্রয় দেয়, তাদের সঙ্গে সংলাপ নয়। মুসলিম লীগ নওয়াজের শীর্ষ নেতা নওয়াজ শরীফ বলছে, সন্ত্রাসী ষড়যন্ত্রকারীদের সঙ্গে কোনো আলোচনা নয়। স্থানীয় গণমাধ্যম জানায়, আর্থিক সংকটেও পড়েছে পিটিআই। জেলা এবং আঞ্চলিক পর্যায়ে থাকা দলটির অফিসের কয়েকশো কর্মচারী বেতন পাচ্ছে না। চেক বাউন্সের ঘটনাও ঘটেছে। পিটিআই চেয়ারম্যানকে কটাক্ষ করে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের নেতা মরিয়ম নওয়াজ জানায়, নয় মে দাঙ্গা মাস্টারমাইন্ড ইমরান খান, অথচ ভুগছে দলের কর্মীরা। এদিকে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের সাবেক ছাব্বিশ এমপি ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ তথা পিটিআই ছেড়ে দিয়েছে। তারা এখন পিএমএলকিউ বা পাকিস্তান মুসলিম লীগ কায়েদে যোগ দিচ্ছে বলে খবর দিয়েছে দেশটির গণমাধ্যম। পিটিআই চেয়ারম্যান ইমরান খানকে গ্রেপ্তারের প্রতিবাদে গত নয় মে দেশব্যাপী সহিংসতার প্রেক্ষিতে তারা সম্প্রতি পিটিআই ত্যাগের ঘোষণা দেয়। ওই ঘটনার পর পাকিস্তান দেশটির ইতিহাসে সবচেয়ে ভয়ানক অস্থিতিশীলতার একটি পরিস্থিতি অবলোকন করে। এরপর গণহারে দলটি ছেড়ে যেতে শুরু করেছে পিটিআই নেতারা। ইমরান খান অভিযোগ করছে যে তার দলের নেতাদের জোরপূর্বক দলত্যাগে বাধ্য করা হচ্ছে। সম্প্রতি দ্য নিউজের বরাত দিয়ে জিও টিভি জানিয়েছে, পিটিআই ছাড়া এই নেতারা এখন পিএমএলকিউ দলে ভিড়তে চায়। এই এমপিদের নেতৃত্বে রয়েছে পিটিআই প্রেসিডেন্ট চৌধুরী পারভেজ এলাহির কাজিন চৌধুরী সুজাত হোসাইন। সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, এই সাবেক এমপিরা এখন পিএমএলকিউ দলের নেতাদের কাছে তাদের দল থেকে মনোনয়ন পাওয়ার আবেদন জানিয়েছে। তারা আসন্ন নির্বাচনে লড়তে চায়। যারা এরই মধ্যে পিএমএলকিউ নেতাদের সঙ্গে যোগাযোগ করছেন তাদের মধ্যে আছে ফয়জুল্লাহ কামকো, চৌধুরী আখলাক ও অন্যরা। আর সাবেক এই পিটিআই নেতাদের সঙ্গে কথা বলার জন্য পিএমএলকিউ দল থেকে চৌধুরী মোহাম্মদ সারোয়ারকে নিয়োগ দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যেসব পিটিআই নেতা পিএমএলকিউ এর সঙ্গে যোগাযোগ করেছে তারা প্রায় সকলেই দক্ষিণ পাঞ্জাবের রাজনীতি। অন্যদিকে ইমরান খান অভিযোগ করে বলছে যে তার দলের গ্রেপ্তার নেতাকর্মীদের বিরুদ্ধে অমানবিক আচরণ করা হচ্ছে। এর মধ্যে নারী কর্মীদের ধর্ষণ সহ শারীরিক ও মানসিক নির্যাতনের অন্তর্ভুক্ত রয়েছে। দলের নারী কর্মীদের ধর্ষণ ও নির্যাতনের বিষয়ে পাকিস্তানের শীর্ষ আদালতকে স্বতঃপ্রণোদিত হয়ে নোটিশ জারি করার আহ্বান জানিয়েছেন ইমরান খান। পাকিস্তান ভিত্তিক the express Tribune পত্রিকা এ খবর দিয়েছে বলে জানিয়েছে এনডিটিভি। পাকিস্তানের ইংরেজি ভাষার এ দৈনিকটি জানিয়েছে, দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ এক সংবাদ সম্মেলনে এ সংক্রান্ত দাবি করার কয়েক ঘন্টা পর এমন অভিযোগ আসে ইমরান খানের পক্ষ থেকে। সে অভিযোগে বলা হয় যে গোয়েন্দা সংস্থা পিটিআই সদস্যদের ব্যবহার করে একটি ভুয়া এনকাউন্টার এবং ধর্ষণের ঘটনা মঞ্চস্থ করার একটি ষড়যন্ত্র প্রকাশ করেছে। অপরদিকে স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ দাবি করছে যে গোয়েন্দা সংস্থা একটি ইন্টারসেপ্টেড কলের মাধ্যমে পিটিআই কর্মীর বাড়িতে অভিযান চালানোর বিষয় জানতে পেরেছে।
যেখানে গুলি চালানোর একটি চক্রান্ত ছিল, যার ফলে হতাহতের ঘটনা বিশ্বকে মানবাধিকার লঙ্ঘন হিসেবে দেখানো যেতে পারে। The express ট্রিবিউনের প্রতিবেদনের মতে, দ্বিতীয় পরিকল্পনাটি ছিল ধর্ষণের একটি ঘটনা মঞ্চস্থ করা, যার রেকর্ডিং পিটিআইয়ের বিরুদ্ধে অভিযুক্ত অপব্যবহার হিসেবে বিশ্বব্যাপী মিডিয়া আউটলেটগুলোতে শেয়ার করা যায়। এ বিষয়ে পিটিআই প্রধান বলছে, কারাগারে দলের নারী কর্মীদের বিরুদ্ধে যে ন্যাক্কারজনক আচরণ করা হচ্ছে তার রিপোর্টের মাধ্যমে নিশ্চিত করা হয়েছে। ইমরান খান লাহোরে তার জামান পার্কের বাসভবন থেকে পিটিআই সমর্থকদের উদ্দেশ্যে বলেন যে রানা সানাউল্লাহর সংবাদ সম্মেলনের পর আমার কোনো সন্দেহ নেই যে পিটিআই নারী কর্মীদের বিরুদ্ধে অসদাচরণ করা হচ্ছে। এদিকে পাকিস্তান উচ্চ মুদ্রাস্ফীতির দিকে এগিয়ে যাচ্ছে বলে সতর্ক করেছে ইমরান খান। দেশকে বর্তমান সংকট থেকে উদ্ধার করতেই আলোচনায় বসতে চেয়েছিলেন ইমরান খান বলে জানিয়েছেন। সম্প্রতি ইউটিউবে সরাসরি তার একটি সরাসরি সম্প্রচারিত বক্তৃতায় ইমরান খান এই কথা বলেছেন। ইমরান খান বলেন, অতি মূল্যস্ফীতির কাছাকাছি চলে যাওয়ায় দেশ আসন্ন বিপর্যয়ের দিকে যাচ্ছে। তবে ক্ষমতাসীনেরা এ নিয়ে উদ্বিগ্ন নয়, কারণ তারা বিদেশে সম্পদ লুকিয়ে রেখেছে। তিনি বলেন, খোলা বাজারে ডলারের দাম তিনশো আট রুপিতে পৌঁছেছে। বিপদের ঘন্টা এখনই বাজানো উচিত যে পাকিস্তান উচ্চ মুদ্রাস্ফীতির দিকে যাচ্ছে, যেখানে সমস্ত ব্যবসা এবং শিল্প বন্ধ হয়ে যাবে। ইমরান খান ভিডিও বার্তায় আরো বলে যে সব পক্ষকে আলোচনার জন্য এ আহ্বান তার দুর্বলতা নয়। দেশের সমস্যার সমাধান রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সাংবিধানিক ভূমিকার মধ্যে কাজ করে গেলে তবেই সম্ভব হবে। আমি যখনই আলোচনার জন্য আহ্বান জানাই, ক্ষমতাসীনেরা ভাবে যে আমি দুর্বল হয়েছি। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের কাছে কি মনে হয়, ইমরান খান কি খুব শীঘ্রই নিষিদ্ধ হতে যাচ্ছে, নাকি আবারও ঘুরে দাঁড়াতে পারে ইমরান খান? পাকিস্তানের রাজনীতি নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপনি যদি দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন। আর ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে দিন। ধন্যবাদ।
क्योंकि और लोग थे करने वाले और हमें बताया, हम उनको कहेंगे खुद इनको पकड़। फिर ये भी कहा क्लैशनिकोव, तो हम उसके फिर देख लें कि पाकिस्तानी अवाम क्या फैसला करती है।